থেকে সমাবেশের প্রস্তুতি নিচ্ছে দল। সব জেলা থেকে সভাপতি চেয়ারম্যানকে ডাকা হয়েছে। আজ তৃণমূলের মেগা বৈঠক। 2026-এ আগে চলতি বছরের শেষে 21শে জুলাইয়ের সমাবেশের প্রস্তুতি নিয়ে বৈঠক সুব্রত বক্সির তৃণমূলের পার্টি অফিসেই অনুষ্ঠিত হচ্ছে। আমার সাথে আছেন ছোট জাগুলিয়া পঞ্চায়েতের প্রধান অমল দাস। হ্যালো। বলছি দাদা, আজকে যে তৃণমূলের মেগা বৈঠক হতে চলেছে 2026-এ ভোটের আগে শেষ প্রস্তুতি নিচ্ছে, আজকে সেই মেগা বৈঠক হচ্ছে, প্রত্যেক জেলা থেকে সভাপতি চেয়ারম্যানকে ডাকা হয়েছে, এ বিষয়ে কি বলবেন?
জি, কিছু বলতে হবে নাকি? কিছু বলবো তাই বলছো? হ্যালো।
হ্যালো, শুনতে পাচ্ছেন? আচ্ছা। হ্যাঁ।
হ্যালো।